কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার, বাবার বাড়ি মধুর হাড়ি। আসলে আমরা মেয়েরা বাবার বাড়িতে আসলে নানান ধরনের পিঠাপুলি সব কিছুর আয়োজন হয়, খুব সুন্দরভাবে ভরপুর। তো এই যে দেখতে পাচ্ছেন সকাল সকালই চলে এসেছে মা পিঠার আয়োজন নিয়ে। তো বাবার বাড়িতে কি করছি না করছি তা নিয়ে সাজিয়েছি আজকের পুরো ভিডিওটি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। তো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা, কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন আর একটা লাইক করে দিতে কেউ ভুল করবেন না। তো বছরের শেষ দিনগুলো খুব ভালোই কাটছে বাবার বাড়িতে। বাবার বাড়িতে সবার সাথে একসাথে আনন্দ ফুর্তিতে দিনগুলো কাটছে। তো এদিক থেকে হচ্ছে সকালবেলায় আম্মু হচ্ছে আমাদের জন্য দেখেন পিঠার আয়োজন নিয়ে বসে পড়েছে। আর এগুলো ছিল মানে আগে রান্না করা মাংস, তো এগুলো দিয়ে এখন আজকে রুটি করে নেব। তো রুটি দিয়ে এই মাংসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আম্মু হচ্ছে এখানে মেয়ে জামাইয়ের জন্য পিঠা বানাবে ঝাল ঝাল করে, তো সেজন্য আলু ভেজে নিচ্ছে। আলু ভাজির সঙ্গে মাংস রান্না করা আছে, সেগুলো মাংসই দিয়ে দিবে। আর কি মাংস পুলি পিঠা বানানো হচ্ছে, কারণ জামাই তার মেয়ে জামাই হচ্ছে মাংসের পুলি পিঠা অনেক বেশি পছন্দ করে, সেজন্য হচ্ছে মাংসের পুলি পিঠা বানানো শুরু করে দিয়েছে এখানে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার আম্মু হচ্ছে একে একে সবগুলো রুটি বেলে নিচ্ছে। তো আমার আম্মু কিন্তু অনেক সুন্দর করে রুটি বানাতে পারে। আসলে আম্মুর রুটিগুলো এত সুন্দর গোল গোল হয়, আমি দেখে আসলে চাইলেও পারি না এভাবে বানাতে। তবে আম্মুর হাতের রুটিগুলো কিন্তু খুব সুন্দর হয় এবং খেতেও অসম্ভব মজা হয়। আর এই পিঠাগুলো অনেক অনেক বেশি মজা লেগেছিল। বাবার বাড়ি মধুর হাড়ি, আসলে কথায় আছে না, বাবার বাড়িতে মজার মজার খাবারের আয়োজন। নিজের বাড়িতে কিন্তু আসলে অনেক কিছু খাওয়া হয়, সেটা আসলে খেতে খেতে একঘেয়েমি হয়ে যায়, যার জন্য আসলে বাবার বাড়ির খাবারগুলো মিস করি মাঝে মাঝে। সেজন্য যখন খাওয়া হয় তখন মনে হয় যে এটাই মধু। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এদিক থেকে এই যে মাংসের পুরটা রেডি করা হয়ে গেছে। আর এটা কিন্তু দেখতে অনেকটাই সাদা সাদা দেখাচ্ছে, কিন্তু আসলে ক্যামেরাতে সাদা দেখাচ্ছে জানি না কেন, তবে বাস্তবে কিন্তু এর কালারটা খুব সুন্দর এসেছে, যেটা আসলে পুরোটা আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারছি না। আর হতে পারে রোদের কোনো মানে আলোর কারণে এরকম দেখাচ্ছে আর কি। তো এদিক থেকে আম্মু রুটিগুলো বানিয়ে দিচ্ছে আর আম্মুর সাথে আমি একটু হেল্প করছিলাম। তো আমি কিন্তু খুব সুন্দর করে পিঠাও বানাতে পারি না, তো আমার আম্মুর হাতের কাজ কিন্তু অনেক বেশি সুন্দর, তবে আম্মুর মতো চেষ্টা করি কিন্তু আসলে হয় না। তো যাই হোক, আমাদের দিকে এইভাবে পুলি পিঠা বানানো হয়, সেটা নারিকেলের পুর দিয়ে বা মাংসের পুর দিয়ে আর কি। তো যে যেভাবে ডিজাইন করে নিতে পারে আর কি।
তো আমরা আমার কাছে এই জিনিসটাই সব থেকে সহজ মনে হয়, সেজন্য আমি সবসময় এই ডিজাইনটাই করে থাকি। তো অনেকে আরও অনেক সুন্দর করে বানাতে পারে আমার প্রিয় আপু ভাইরা। তো ওই যে একে একে সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। তো পিঠাগুলো সত্যি খেতে এত বেশি মজা হয়েছিল যে মুখে লেগে থাকার মতো আর কি। যেহেতু আগেই খেয়েছি তারপর বয়স দিচ্ছি সেজন্যই বলছি আর কি। তো আমার হাজব্যান্ড তো মজার ঠেলায় অনেক বেশি পিঠা খেয়ে ফেলেছে। তো যাই হোক, সে পিঠা এই ধরনের ঝাল ঝাল পিঠাই পছন্দ করে, তো তার জন্য আম্মু হচ্ছে ঝাল করে পিঠা বানিয়ে নিল। আর হচ্ছে এখন রুটি বানিয়ে নিবে। তো পিঠাগুলো বানানো হয়ে গেছে অনেকটাই। তো তারপর হচ্ছে বেশি করে কাই করে নিয়েছিল যে সেজন্যই যে রুটি বানাতে পারবে বেশি করে, যেহেতু মাংসের তরকারি আছে, তো মাংসের তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন একে একে সবগুলো পিঠাই আমি তেলে দিয়ে দিচ্ছি। তো ওই যে লাল লাল করে ভেজে নেব এই পুলি পিঠাগুলো। তো মচমচে হবে উপরটা আর ভিতরটা অনেক বেশি মজার হবে। তো যারা মাংস পুলি পিঠা খাননি এখনও, আপনারা একবার হলেও বাসায় খেয়ে দেখবেন ট্রাই করে, তো অনেক বেশি ভালো লাগে। আবার যারা হচ্ছে নারিকেল দিয়ে খেয়েছেন তারা তো মিষ্টিটাই খেয়েছেন, ঝালটা খাননি। তো ঝাল পিঠাটাও অনেক বেশি ভালো লাগে এভাবে বানালে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো যাই হোক, প্রত্যেকটা পিঠাই আমি এভাবে ভেজে নেব লাল লাল করে। তো এই যে আমার পিঠাগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়েও নিচ্ছি। তো যে এক একে আমি পিঠাগুলো উঠিয়ে নেব, আবার হচ্ছে ভেজে নেব। অনেকগুলো পিঠা যেহেতু, তো ছোট্ট একটা কড়াই নিয়েছি, সেইখানে সবগুলো একবারে আটবে না, এর জন্য অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, অসম্ভব একটা সুন্দর কালার চলে এসেছে। তো ওই যে যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে আমাকে আমার এই নতুন চ্যানেলটাকে আমার পাশে থেকে যেতে পারেন, অনেক বেশি সাহায্য করবেন। আপনাদের সাহায্য আমার কাছে অনেক বেশি দরকার, কারণ হচ্ছে আপনাদের লাইক হচ্ছে একটা শেয়ারের কাজ করে, সেজন্য বলছি যদি ভিডিওর কোথাও কোনো জায়গায় একটু হলেও ভালো লাগে আপু ভাইরা, তো একটা লাইক করতে কেউ ভুল করবেন না। আর যারা একদমই নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আমার এই এক বছর আগে খোলা পুরাতন চ্যানেলটাকে আমি আবার নতুন করে শুরু করে দিলাম, কারণ আমি আসলে এইভাবে এই চ্যানেলটাতে ভিডিও দিতে পারিনি। তো আমার পিছনে অনেক গল্প আছে, সেগুলো আপনাদের সাথে পরবর্তীতে একটা সময় শেয়ার করব। আর এদিক থেকে আমার হাজব্যান্ড হচ্ছে যে বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসছে। তো আমাদের মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি কিন্তু অনেক অনেকটাই কাছে, তো সেজন্য দেখা গেছে মন চাইলে আসতে পারে আমার হাজব্যান্ড, যখন খুশি তখনই বাচ্চাদেরকে দেখার জন্য ছুটে চলে আসে, আর তাদের জন্য একটার পর একটা খাবার দাবার নিয়ে আসতেই থাকে। তো সেজন্য দেখেন বাচ্চারা দেখা গেছে হরলিক্স খাবে, সেজন্য হরলিক্স নিয়ে আসছে, আমার জন্য একটা হরলিক্স নিয়ে আসছে। তো আর এখানে বাচ্চাদের জন্য বিস্কিট ছিল, তো সেগুলো এখন খেয়ে নেবে। তো এই যে দেখেন বিস্কিটগুলো, চকলেট বিস্কিটগুলো এত বেশি মজার। আর আজকে হচ্ছে বছরের শেষ দিকে, এটা ডিসেম্বর মাসে আঠাশ তারিখের ভিডিও, তো সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার বাচ্চার রেজাল্ট দেওয়া হবে মাদ্রাসায়, তো তার মাদ্রাসায় চলে এসেছি। সকালে নাস্তা করার পর হচ্ছে মাদ্রাসায় চলে এসেছি বাচ্চাকে নিয়ে। তো এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আর হচ্ছে বাচ্চাদের রেজাল্ট দেওয়া হবে। তো আমার বাচ্চা তো অনেক বেশি খুশি, তো সে অনেক ভালো রেজাল্ট করেছে মাশাআল্লাহ, তার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। তো এই যে দেখেন কত বড় একটা পুরস্কারও পেয়েছে, তো এই পুরস্কার পেয়ে তো অনেক বেশি খুশি, সে অনেক আনন্দ, পুরস্কারটা হাতে নিয়ে বসে আছে দেখেই বুঝতে পারছেন। তো অনেক বেশি খুশি হয়েছে। তো মাশাআল্লাহ সামনে যেন আরও বেশি ভালো করতে পারে সেটাই বলতেছিলাম যে বাবা সামনে আরও ভালো করতে হবে তোমাকে। তো রেজাল্ট নেওয়ার পর হচ্ছে আমরা আরও অনেক বেশি কেনাকাটা করেছি, মার্কেটে ঢুকেছিলাম, সেগুলো পরের ভিডিওতে শেয়ার করব। আজকে হচ্ছে বাসায় চলে এসেছি, এখন দুপুরবেলা আম্মু রান্না করবে। আর এই যে আমাদের গাছ দেখতে পাচ্ছেন, বাবার বাড়িতে একটা মিষ্টি লাউয়ের গাছ হয়েছে, সেখান থেকে মিষ্টি লাউয়ের ফুল আর হচ্ছে কিছু শাক পাতার পাকোড়া বানাবে আম্মু। আর এই যে অলরেডি বানানো শুরু করে দিয়েছে, তো ভেজে নিচ্ছে, আর আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এদিক থেকে হচ্ছে এই যে মিষ্টি লাউয়ের ফুলের যে পাকোড়াটা করা হয় বা মানে বড়াটা করা হয়, সেটা মানে আমি খাচ্ছিলাম, অনেক বেশি মজা লাগতেছিল। তো গরম গরম ভাতের সাথে এরকম মিষ্টি লাউয়ের ফুল দিয়ে কিন্তু বড়া বানালে অনেক বেশি ভালো লাগে। তো এই যে অনেকগুলো ফুল ওঠানো হয়েছে গাছ থেকে। তো যাই হোক, আম্মু হচ্ছে দুপুরে এগুলো রান্না করবে এখন, মিষ্টি লাউয়ের বড়া, পাকোড়া, শাকের পাকোড়া আর হচ্ছে সবজি ডাউল, এগুলো হবে দুপুরের খাবার। তো একে একে এই যে সবগুলো ভেজে নিচ্ছে এখানে দেখতেই পারছেন, মচমচে করে ভেজে নিতে হবে। যাই হোক, বছরের সব মানে দিনগুলো মানুষের ভালো মন্দ মিলিয়ে কাটে, তার মধ্যে আমি বলবো আমার বছরের শেষের দিনগুলো বেশ ভালোই কেটেছে বাবার বাড়িতে। খুব আনন্দের সহিত বাবার বাড়িতে সবাই মিলে একসাথে দিনগুলো কেটেছে। তো তারপর নিজের বাড়িতে থাকলেও ভালো লাগতো, আমরা অনেক বেশি আনন্দ করতাম। এই বছর তেমন একটা ই করা হয়নি, যেহেতু আমি বাবার বাড়িতে আছি। প্রত্যেক বছরে আমাদের কিন্তু পিকনিকের আয়োজন করি, বছর শেষে সবাই মিলে অনেক বেশি মজা করে থাকি। তবে এই বছর আমার আর কি এটাই মিস গিয়েছে, তো পিকনিকটা খেতে পারলাম না। যাই হোক, তাতে কোনো আফসোস নেই, কারণ আমি ছিলাম বাবার বাড়িতে, বাবার বাড়িতে সবাইকে নিয়ে বেশ ভালোই ছিলাম।
এখন চলে এসেছি আমাদের মানে আর কি বাড়িতেই চলে এসেছি, বেশি দিন থাকা হয়নি। তবে গ্রামের বাড়িতেও গিয়েছিলাম ঘুরতে, সেটা আর ওইভাবে শেয়ার করা হয়নি আর কি। তো যদি পারি শেয়ার করব। আর এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এদিক থেকে আমার বাচ্চাকে সকালে কিছু নাস্তা দিয়েছিলাম রান্না করে নুডলস, তো সেই প্লেটগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। তো আমার আম্মু একা হাতে সব কাজ করে থাকে, সেই জন্য মাঝে মাঝে চেষ্টা করি আম্মুকে একটু সাহায্য করার জন্য। এতে যদি আম্মু একটু হলেও উপকৃত হয়, যেহেতু আমরা কাজ করেই খাই শ্বশুরবাড়িতে, তো আর বসে থাকি না, তো আম্মুকে একটু সাহায্য করলে তো আর কোনো ক্ষতি হবে না। তো যাই হোক, আম্মু তো সবসময় আমাদের জন্য খেটে খুঁটে যায়, তো আমরা না হয় একটু হেল্প করলাম। আম্মুকে হেল্প করলে যদি আমাদের একটু ভালো লাগে তাহলে তো আর কোনো সমস্যা নেই। অনেক বেশি মাকে হেল্প করতে পারলে আসলে সবারই অনেক বেশি ভালো লাগে, আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। সেজন্যই আমি চেষ্টা করি সবসময় যে আম্মুর কাজগুলো হাতে হাতে একটু করে দেওয়ার জন্য, যেন খুব সহজেই সব কিছু হয়ে যায়। আর আমার আম্মু কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ, তার কাজের কিন্তু শেষ নেই, একের পর এক কাজ করতেই থাকে। শোয়ার আগ পর্যন্ত সবাই শুয়ে পড়লেও দেখা গেছে আমার আম্মু একদমই শুতে চায় না। তো সেজন্য আম্মুর এত কাজ দেখে আর বসে থাকতে পারি না। আর এদিক থেকে ডাউলটা রান্না করা হচ্ছে, আর আমি টেবিলটাকে একটু গুছিয়ে নিলাম। তো যাই হোক, এখন হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন আমার বাবা এত বেশি সবজি কিনে না, যে সবজিগুলো আর কি একদম ফ্রিজে জায়গায় দিতে পারে না, দুইটা ফ্রিজ, তারপরও হচ্ছে দেখা গেছে যে সবজি জায়গা হয় না রাখার জন্য। একের পর এক, বিশ্বাস করেন, একটার পর একটা এত পরিমাণে সবজি আমার বাবা মানে কিনে নিয়ে আসে, বাজারে যা দেখে তাই কিনে নিয়ে আসে। তো মাঝে মাঝে আম্মু রাগ করে হচ্ছে সবজিগুলো মানে কি করবে, রাখতে পারে না, যখন নষ্ট হয়ে যায় তখন মানে চুরি করে ফেলে দেয়। এছাড়া তো আর কোনো উপায় নেই, ফ্রিজে জায়গা নেই। তো এগুলো একটা মানে আম্মু আম্মু বলবে সবসময় এত অপচয় করো কেন, এগুলো নষ্ট করার কি দরকার, বাজার যেহেতু কাছে তো যখন খুশি তখন মন চাইলেই নিয়ে আসতে পারবো, তো এগুলো এত অপচয় করার তো কোনো প্রয়োজন হয় না। তারপরও মানে না, ছেলে মানুষ বলে কথা, বাজারে ঘাটে যখন যায় তখন তো আসলে লোভ সামলাতে পারে না, নিয়ে চলে আসে। তো যাই হোক, এখন হলো হচ্ছে এই সবজিগুলো কেটে তো ভাজি করা হচ্ছে। শীতকালে কিন্তু এরকম সবজি ভাজি ভীষণ ভালো লাগে, আর আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আর আমিও অনেক বেশি পছন্দ করি এই সবজি ভাজিটা, সেজন্য হচ্ছে সবজি ভাজি করা হচ্ছে। অনেক বেশি সুন্দর কালার চলে এসেছিল আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে প্রিয় আপু ভাইরা কমেন্টস করে জানাবেন। যদি কোথাও কোনো জায়গায় একটু হলে ভালো লাগে শেয়ার ফ্যামিলি মানে ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুল করবেন না। তো এই যে কথা বলতে বলতে আমার ভাজিটা লাস্ট পর্যায়ের দিকে হয়ে গেছে আর কি, একদমই খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। তো যাই হোক, রান্নাবান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া শুরু করা হবে। বাচ্চাদেরকে খাইয়ে দেবো, তারপর খাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।